এই আসাদুদ্দিন ওয়াইসি বিহারে পাঁচখানা সিট পেয়ে গেছে, জানেন তো? এই সিটটা এখন সবাইয়ের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। তোমরা এত সিট দিয়েছো, সেখানে হেরে সব ভূত হয়ে যাচ্ছ, আর ও বেচারা পাঁচটা দিয়েছে, গায়ে লেগে যাচ্ছে। ওকে নাও না, জোটে নিয়ে নাও, জোটে নিয়ে তোমরা ওকে সঙ্গে নাও। ওকেও বলে হ্যাঁ ভাই তুই থাক। কেন কেন মুসলমান গায়ে গন্ধ লাগছে নাকি? হ্যাঁ কেন ওকে না নিতে অসুবিধা কি আছে? কেউ তো জোটে নিলে না, ও তো ঠিকই করেছে। এখন ওর নামে দোষ দিচ্ছ, ও এতগুলো ভোট কেটে দিয়েছে, তোমার ক্ষমতা নাই ভোট রাখার, আর ওর নামে দোষ। ও তো প্রথম বলেছিল তোমাকে নিতে। বুঝতে পারছেন এদের মোটিভটা কোন দিকে চলে গেছে, চিন্তা ভাবনাটা কোন দিকে? বিহারে ভোট হলো, নির্বাচন কমিশন ডিক্লেয়ার করেছে মোট ভোটারের সংখ্যা কত, সেটা ডিক্লেয়ার করেছে। যে প্রশ্ন একটাই, তারা বলছে যে বিহার ভোটের যে অঙ্ক, সে অঙ্ক নিয়ে ছয় অক্টোবর নির্বাচন কমিশন ঘোষণা করেছে সাত কোটি সাত কোটি ভাইরা আমার বিয়াল্লিশ লাখ ভোটার। আর এগারোই নভেম্বর ভোট শেষ হওয়ার পরে নির্বাচন কমিশন জানাচ্ছে সাত কোটি পঁয়তাল্লিশ লাখ ভোটার। ভোটার কি আমদানি হয়ে গেল নাকি? তিন লাখ ভোটার এলো কোথা থেকে? ভোটের আগে তুমি ডিক্লিয়ার করছো ইসিআই সাত কোটি বিয়াল্লিশ লাখ ভোটার, আর ভোট মিটে যাওয়ার পরে এগারো তারিখে বলছো মোট ভোটার হলো, ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লাখ। আবার বলছে যে ভোটের যে পার্সেন্টেজ, কত পার্সেন্ট ভোট দিয়েছে, তারা দাবি করেছে যে সাতষট্টি পার্সেন্ট লোক ভোট দিয়েছে। তাহলে একশো জনের সাতষট্টি জন ভোট দিয়েছে, একে তো যা ভোটার তার থেকে তিন লাখ বেড়ে গেল। আবার বলছে যে সাতষট্টি পার্সেন্ট লোক ভোট দিয়েছে, মানে একশো জনের সাতষট্টি জন, তাহলে কত লোক ভোট দিতে পারে? অঙ্ক বলছে কত? অঙ্ক বলছে সাত কোটি বিয়াল্লিশ লাখের মধ্যে সাতষট্টি পার্সেন্ট হওয়া মানে চার কোটি সাতানব্বই লাখ মানুষ ভোট দেয়। চার কোটি সাতানব্বই লাখ মানুষ ভোট দেওয়ার কথা, আর তুমি বলছো সাত কোটি পঁয়তাল্লিশ লাখ মানুষ ভোট দিয়েছে। এই যে এই যে চার কোটি সাতানব্বই থেকে সাত কোটি পঁয়তাল্লিশ, এই যে এত কয়েক কোটি ভোট এলো কোথা থেকে?
বুঝতে পারছেন? তাহলে এখন কি হবে বলুন দেখি। এই যদি সিচুয়েশন হয় আর ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে যদি জুতো ছোড়া হয়, তাহলে দেশটার অবস্থা কোন জায়গায় বুঝতে পারছেন? আর মানুষ কি করে এদের ভরসা করবে? ভয় পাওয়ার কিছু নাই, চিন্তা করার কিছু নাই। গণতান্ত্রিক দেশে মানুষই লাস্ট কথা বলে, শেষ কথা বলে, এটা মাথায় রাখতে হবে ভাইরা আমার। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, আখেরি জামানা বাবাজি আমার, আমার আপনার ঈমান বাঁচানো বড্ড দায়। নিশ্চয় দুনিয়াদারি করতে গেলে দুনিয়ার রাজনীতি করুন, ধর্মনীতি করুন, সমাজনীতি করুন, দুনিয়ার বিষয়গুলো নিয়ে আপনি ভাবুন। পরিস্থিতি এমন এক জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, আপনাকে নিশ্চয় রাজনীতি করতে হবে। তবে রাজনীতিটা আপনাকে স্বচ্ছ রাজনীতি করতে হবে, মানুষকে বাঁচানোর জন্য করতে হবে, জনগণের জন্য করতে হবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কণ্ঠ হয়ে কথা বলতে হবে, আর সংবিধানকে রক্ষা করার জন্য কথা বলতে হবে। ভাই আমার, সংবিধানকে বাঁচানোর জন্য কথা বলতে হবে। বুঝতে পারছেন? সেই সৎ অনেস্ট মানুষ পাওয়া খুব মুশকিল হয়ে গেছে। সৎ অনেস্ট মানুষ পাওয়া খুব মুশকিল হয়ে গেছে। হে তরুণ যুবকেরা, আপনাকে আমাকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে নিশ্চয়, তবে জনগণের কথা ভাবনা ভাবনা ভেবে সংবিধানকে মান্যতা দিয়ে, ভাইরা আমার, আল্লাহ বলছেন বান্দারে ভয় পেও না, চিন্তা করো না, তোমরা আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমার হয়ে যাব। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব। অন্য জায়গায় আবার কিতাবের মধ্যে দেখা যায় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। জোরে হবে না? জোরে হবে না? আল্লাহর হয়ে যাও, আল্লাহর পথে এসো। দুনিয়াদারি করছো, ব্যবসা করছো, ব্যবসাটা হালাল করো। দুনিয়াদারি করছো, ব্যবসা করছো, ব্যবসায় ঠকাবে না, ওজনে কম দেবে না, মানুষকে কষ্ট দিও না, দু নম্বরই মাল বিক্রি করো না। তুমি যে যে সেক্টরে আছো সে সেক্টরে ফাঁকিবাজি করো না।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, চাষ করছেন, ফসলে ভেজাল মেশাবেন না। বাজার দিচ্ছেন আপনি, বাজারে ওজনে কমাবেন না। ছোটদের স্নেহ করুন, বড়দের সম্মান করুন। আপনার ধর্মনীতি, সমাজনীতি, পরিবার নীতি, রাজনীতি সব ইসলামের উপরে হোক। ইসলাম যেমন বলেছে তেমন করুন, দেখবেন আপনার ব্যবহারে কেউ কষ্ট পাবে না এবং আপনি ন্যায় পরায়ণ মানুষ হবে। হিন্দু ভাইয়েরা আপনার ব্যবহারে খুশি হবে, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ আপনার ব্যবহারে খুশি হবে, মুসলমান আপনার ব্যবহারে খুশি হবে, যদি আপনি সাচ্চা মুসলমান হতে পারেন। কারণ সাচ্চা মুসলমান কখনো অন্যায় কাজ করতে পারে না। মানুষ মারা তো দূরের কথা। এই যে দিল্লিতে বিস্ফোরণ হলো, দিল্লিতে বিস্ফোরণ হলো, আমি বলেছি যদি প্রমাণ হয় মুসলিমরা করেছে, অন্য সম্প্রদায় করলে আমি কিছু বলতে পারবো না। এর আগে মালগাঁও বিস্ফোরণ হয়েছে, এর আগে আজমির বিস্ফোরণ হয়েছে। সব অমুসলিমদের নাম, প্রথমে তারা মুসলিম নামগুলোকে নিয়ে আসে, পরে অমুসলিমদের নাম বের হয়ে আসে। এই অল্প কিছুদিনের মধ্যে অনেকগুলো মন্দিরের আঘাত হয়েছে, মন্দিরের গিয়ে মূর্তি ভেঙে দিয়েছে, এই পশ্চিমবঙ্গে ঘটেছে। ভাই আমার, মন্দিরে গিয়ে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্দিরের দেওয়ালে লিখে দিয়েছে। প্রথমে তারা মুসলমানদের নামগুলোকে মিডিয়ায়, গদি মিডিয়ায় প্রচার করেছে, পরে দেখা যাচ্ছে এগুলো সব অমুসলিম, মুসলমান নয়। আমার কাছে অনেক রিপোর্ট আছে, এইরকম অনেক নাম আমি আপনাকে দেখাতে পারি যাদেরকে কোনো বিস্ফোরণে, কোনো ঝুট ঝামেলায় প্রথমে তাদের, ভাই আমার, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, দোষী সাব্যস্ত করা হয়েছে, কিন্তু পাঁচ বছর দশ বছর পর মিডিয়ায় যখন প্রকাশ হচ্ছে ছোট করে লেখা যে এই মানুষগুলো নির্দোষ, এরা দোষী নয়। এরা অনেক প্রমাণ আছে। বড় দুঃখ করে কথাটা বলছি, আবারও বলছি অন ক্যামেরা, দিল্লি বিস্ফোরণে যে মানুষগুলোর নাম এসেছে, সে ডাক্তার হোক আর ইঞ্জিনিয়ার হোক, যত বড় যাই হোক, যদি প্রমাণ হয়, আমরা প্রত্যেকটা মুসলমান মনে করি যে মুসলমান, প্রকৃত যে মুসলমান হবে সে অপরাধ করতে পারে না, সে আতঙ্কবাদী হতে পারে না, সে নিরীহ মানুষকে হত্যা করতে পারে না। কারণ ইসলামে বলা হয়েছে একজন নিরীহ মানুষকে হত্যা করা মানব জাতি হত্যা করার সমান, আর একজন নিরীহ মানুষকে রক্ষা করা মানব জাতিকে রক্ষা করার সমান। সেই ধর্মের মানুষ যদি মানুষ হত্যা করে তার শাস্তি কত বড়। আমরা ঘোষণা করছি, যদি প্রমাণ হয় তবে হ্যাঁ, আবার বলছি, আগে প্রমাণ করতে হবে। ওই গদি মিডিয়ার কথা আমরা বিশ্বাস করি না। ওই সব এখন কিছু এজেন্সি বেরিয়েছে, ওই এজেন্সিদের কথা আমাদের আর বিশ্বাস নাই, তার প্রমাণ আমাদের কাছে আছে। এরকম অসংখ্য প্রমাণ দেব, পাঁচ বছর দশ বছর পর সব নির্দোষ প্রমাণিত হচ্ছে। এখন আমরা সংবিধানের উপর ভরসা রাখি, এখন আমরা সুপ্রিম কোর্টের উপর বিশ্বাস রাখি যে সর্বোচ্চ রায় আমাদের জন্য এখনো দেয়। এখনো মিস্টার গাভাইয়ের মতো মহামান্য বিচারপতি আছে যিনি ন্যায্য কথা বলেন বলে তাকে জুতো খেতে হয়েছে, তাকে জুতো মারা হয়েছে, জুতো ছোড়া হয়েছে, আপনারা জানেন জানেন জানেন। তাই আমরা আজও বলি অন ক্যামেরা, যদি প্রমাণ হয় যে মুসলমান এই বিস্ফোরণ ঘটিয়েছে, অন ক্যামেরা বলছি এত মানুষের সামনে, এটা আমার একার কথা নয়, মুসলিমদের সবাইয়ের কথা। রাস্তায় দাঁড় করিয়ে লক্ষ লক্ষ মানুষের সামনে গুলি করে হত্যা করো, আমাদের কিচ্ছু মনে হবে না। আমরা বরং আনন্দের ধ্বনি দেবো যে হ্যাঁ, একটা মুসলিম নামের কলঙ্ক আপদ বিপদ কেটে গেল, একটা মুসলিম নামের কলঙ্ক পৃথিবী থেকে দূর দূরে চলে গেল, একটা মুসলিম নামের কলঙ্ক ধ্বংস হয়ে গেল, আমরা খুশি হলাম। কই এই রকম জোর গলায় তোমাদেরকেও বলে দিই, সাধ্বী প্রজ্ঞা মালগাঁও বিস্ফোরণে ধরা পড়েছে পরবর্তীকালে। বলে দিক, গুজরাটে বিলকিস বানুর ধর্ষণকারী গণধর্ষণে জড়িত যাদেরকে দীর্ঘদিন পরে দোষী সাব্যস্ত হলো, প্রমাণ হলো, দীর্ঘদিন জেল খাটলো, তাদেরকে জেল থেকে বের করে আবার ফুলের মালা দিয়ে বরণ টরণ করলো। লজ্জা লাগে না কথা বলতে? মুসলমানদের সম্পর্কে কথা বললে দশ বার চিন্তা করে বলবে, কারণ ইসলাম সম্পর্কে তোমাকে জানতে হবে। এই লড়াইটা গণতন্ত্র বাঁচানোর লড়াই, এই লড়াইটা সংবিধান রক্ষার লড়াই, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা খ্রিস্টান জৈন বৌদ্ধের লড়াই নয়। লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু ভাইরা তারাও সংবিধান বাঁচানোর জন্য কাঁধে কাঁধ দিয়ে আমাদের সঙ্গে লড়াই করছেন, তারা বক্তব্য দিচ্ছেন, কত মানুষ অত্যাচারিত হচ্ছেন। মহামান্য বিচারপতিকে জুতো ছোড়া হয়েছে, কারণ তিনি সংবিধানকে বাঁচানোর চেষ্টা করছেন। ভাইরা আমার, পরিস্থিতি খুব খারাপ জায়গায় দাঁড়িয়ে আছে, তাই বলি বাঁচাতে পারেন একমাত্র কে? যারা বলেন কে? আল্লাহ বাঁচাতে পারেন। হে মুসলমান, আর কতদিন, আর কতদিন আমি এই দলের লোক ওই দলের লোক করবেন, আর কতদিন করবেন? হ্যাঁ, এটা ফুরফুরা শরীফ সিলসিলার মানুষ, এটা তবলিগদের মানুষ, এটা দেওবন্দীদের মানুষ, এটা বেরলভিদের, এটা আহলে হাদিসদের, এটা মুফতি সাহেবের লোক, এটা ভাইজানের লোক, এটা আইএসএফ এর লোক, এটা তৃণমূলের মুসলমান, এটা সিপিএম এর মুসলমান। হ্যাঁ, আর কতদিন করবেন এগুলো? বন্ধ করুন এসব।
এসব বন্ধ করুন, সংবিধানকে বাঁচান। সংবিধান বাঁচলে, দেশ বাঁচলে আপনি বাঁচবেন। ফের না হলে পরে দেশ টেশ ঠিক হয়ে গেলে আবার একটু আমি আমি করবেন, অসুবিধা নাই। তার আগে পর্যন্ত এসব বন্ধ করুন। আমি অনুরোধ করব, যা পরিস্থিতি চলছে, কিছু মানুষ আমরা কিছুই বুঝি না, জানি না। বেশিরভাগ আমাদের মুসলিমদের মধ্যে শিক্ষার হারটা অনেকটা এখনো কম আছে, তবে আগের থেকে আলহামদুলিল্লাহ অনেক বেড়েছে। এখন অনেক আমাদের গ্রামের ছেলেরা, যুবকেরা অনেক কনসাস। প্রত্যেককে শিক্ষিত হতে হবে, প্রত্যেককে কম্পালসারি শিক্ষিত হতে হবে। অনাহারে অর্ধাহারে থাকলেও সন্তানকে মানুষের মতো মানুষ করতে হবে। আপনার সন্তানের মেধা আল্লাহ কি দিয়েছে আপনি জানেন না। ঘষা মাজা করলে ঘষা মাজা করলে ওই ছেলেটা যে আবার এপিজে আব্দুল কালাম হবে না, কে বলতে পারে? এপিজে আব্দুল কালাম ভারতের গর্ব। যতই এক শ্রেণীর মানুষ মুসলমানদের কটূক্তি করুক, এপিজে আব্দুল কালামের নামটা যখন তার সামনে বলে দেবেন, লজ্জায় মাথাটা নত হয়ে যাবে। কোন মুসলমান গোষ্ঠীর বিরুদ্ধে, সম্প্রদায়ের বিরুদ্ধে আমরা কলঙ্কিত করছি, কোন মুসলমানদের বিরুদ্ধে আমরা সামগ্রিক মুসলমানকে নিন্দা করছি। এপিজে আব্দুল কালাম যদি না থাকতো, ভারতবর্ষ পরমাণু বোমা কোথায় পেত? অ্যাটম বোম কিভাবে হতো? মিসাইল ম্যান কি করে হতো? ভাই আমার, ভারতবর্ষের সেই উজ্জ্বল নক্ষত্র এপিজে আব্দুল কালাম আপনার ঘরের সন্তানটা আবার হতে পারে। এপিজে আব্দুল কালামের পিতার কে ছিলেন জানেন? যারা এই দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষদের ঘৃণা করেন, বড় লজ্জা লাগে, দুঃখ লাগে। সবচেয়ে বেশি দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষগুলো এই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল। আজ তাদের এই জন্য মাদ্রাসাগুলোর উপর রাগ। এরা প্রমাণ করতে চায় মাদ্রাসায় জঙ্গি শিক্ষা দেওয়া হয়। আমি অন ক্যামেরায় বলছি, প্রত্যেকটা মাদ্রাসা গিয়ে ভিজিট করুন, প্রত্যেকটা মাদ্রাসা সিভিল ড্রেসে ঢুকুন, ঢুকে দেখুন সেখানে তরোয়াল প্রশিক্ষণ দেওয়া হচ্ছে না বল্লাম প্রশিক্ষণ দেওয়া হচ্ছে না কোন রকম ভাই আমার তাদেরকে দেশ বিরোধী কার্যক্রম শেখানো হচ্ছে, বরং মাদ্রাসায় শেখানো হয় হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশ প্রেম হলো ঈমানের অঙ্গ। এপিজে আব্দুল কালামের পিতা ছিলেন একজন ইমাম সাহেব। ইমাম সাহেবের সন্তান এপিজে আব্দুল কালাম। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদ, তিনি একজন মাদ্রাসার ছাত্র। ভাইরা আমার, স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বেশি মাদ্রাসার ছেলেরা আগে আন্দোলনের জন্য তারা এগিয়ে এসেছে, কারণ তাদের ভিতরে এই ধারণা তৈরি আছে যে এই দেশকে রক্ষার জন্য যদি আমরা মরে যাই আমরা হব শহীদ, আর যদি বাঁচি আমরা হব গাজী।
এই চেতনা মাদ্রাসার ছাত্রদের মধ্যে আছে। এই জন্য যারা স্বাধীনতা সংগ্রামের সময় ইংরেজদের তোলা চেটেছিল, ইংরেজদের পা চেটেছিল, তারা ভালো করেই জানে এই মাদ্রাসার ছাত্ররাই সবচেয়ে ইংরেজদের বড় শত্রু ছিল। তাই এই মাদ্রাসাগুলোকে আগে শেষ না করতে পারলে ওরাই আমাদের বেশ বড় শত্রু হবে, বুঝতে পারছেন? এই জন্য মাদ্রাসাগুলোকে শেষ করার তারা চক্রান্ত করে যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে ভয় পাওয়ার কিছু কারণ নাই, চিন্তা করার কিছু কারণ নাই। मुद्दाई बुरा चाहे तो क्या होता है, मुद्दाई लाखों बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। ভাইরা আমার, তরুণ যুবক।